এ ও শুপ্ন সালাম তিনি জানেন নাও এ উশুফেরও তারা বাবা চক্রান্তর ও ভাবছে জাল বেছে দিয়েছে আমার ইউ শুপ্ন বি আলাইকি সালাম তারও ভাইদের কে ভাবছে ডাক দিয়ে নাই উনার আব্বা আর কুমনবি আলাহিস সালাম কে কে বলেছেন আব্বাও আমি আজকে ভাইদের সঙ্গে মাঠে ছাগলও চড়োতে যাব। ডাক বলেছিল তুমি মাঠে যেও না ছাগল চড়াতে তোমাকে ছোট থেকে আজ পর্যন্ত যেতে দিই তোমার ভাইয়েরা ছাগল নিয়ে যায় তোমারও যাওয়ার দরকার নাই এও সুফন বি বলেন আ বা আপনি আমাকে পাঠিয়ে দেয়াল আরু বলেন না বাবা তুমি মাঠে যেও না তোমাকে একটি ভালো চোখের আড়াল করে আমি থাকতে পারবো নাও এও সুফগুফ আমি তোমাকে সব ছেলে চেয়ে বেশি ভালোবাসি বলে বাপ রে ইউসুফকে ভাব রে করে তুলে নিলাম আরু হাজারতিয়া কুবুল মিয়া লাইকী সালাম এই সুপন বাপ বাপ তার মহাবত করে সোহাগ করেছেন বাবা শুনে নাই এসব নবী কান্না করতে লাগল ইউ সফের ভাই রাও তারা আড়াল থেকে বাবজি কথাগুলো শুনছিল যখন দেখলো বাবা ওয়াজানার অজানার করে বাবজি তারা ইয়াকুব নবীর কাছে গেল ডাকতে বলেছিল আব্বা আমাদের ছোট ভাই কেন কান্নায় করেছে বলল ইয়াকুব নবী বলেছিল বাবা হঠাৎ করে আমার ছোট ছেলে এ এসব কেন কান্না করতে লাগলো জানি না আমাকে লাগবে আপনি খান হাজরাতে ইউসুফ নবী আলাইহি সালাম কান্না করতে লাগলো এত বারণ করে শোনো নাই রে তোমরা একটু বোঝাও যেন ইউসুফ যেন মাঠে না যায় কিন্তু ইউসুফের বাপ যে ভাইরা যে তারা যুক্তি দিয়েছে এই কথাটা ইয়াকুব নবী বাপ যে জানতে পারলো না ইউসুফের ভাইরা ডাক দিয়ে বললো আব্বা শুধু মাটি তো যেতে চেয়েছে মনে হ্যাঁ বাবা বলে আব্বা কোনদিন মাঠে যাই না আজকে অনুমতি দাও আমরা দশটা ভাই এসবকে নিয়ে যাব আব্বা চিন্তা করবেন না মাঠ ঘুরে নিয়ে এসে আমার ভাই মহাব্বতের কলিজা টুকরা ছোট ভাইকে আবার আপনার কাছে নিয়ে এসে রেখে যাব হজরত বাবা আমি তোমাদেরকে বুঝাতে বললাম আর তোমরা উল্টে এহ লাগলে নিয়ে যাবা বলে হ্যাও যাহা তো ভাইরা নিয়ে যাবো বললে আর যে আরো জোর দিয়ে কানতে লাগলেন বলে আব্বা ভাইরা আমাকে নিয়ে যাবে আপনি যার অনুমতি নিয়ে দেন ইয়াকুম নবী বলুন বাবা আমার ইউসুফকে যদি মাঠে নিয়ে যাও শুনে নাও ইউসুফ রোদ্রে থাকতে পারে না রে বাবা আমার ইউসুফকে রোদ্র লাগবে শুনে না আমার ইউসুফ কে রদ্র লাগবে খবরদার তোমরা নিয়ে যেও না বলো ইউসুফ কে রদ্র লাগলে তোমরা কি করবা আমার ইউসুফ ছেলে রদ্র সহ্য করে তো পারবে না ইয়াকুব নবীর সব ছেলেরা তারা বলেছে না আব্বা আপনি চিন্তা করবেন না আমাদের ছোট ভাই ইউসুফকে মাঠে নিয়ে যাওয়ার পর যদি ইউসুফকে যদি রদ্র লাগে ওগো আমার আব্বা খুরমা পাতার তাজ বানাবো খুরমা পাতার তাজ বানিয়ে আব্বা ইউসুফের মাথায় পরে দেব সূর্যের তাপ আর ইউসুফকে লাগবে না ইয়াকুব নবী আলাইহিস সালাম দেখলেন এটা বাদি কেটে দিল দলিল দিয়াও আবার ডাক দিয়ে বলেছিল আমার ছেলেরা আমার ইউসুফকে নিয়ে যেও না শুনে নাও ইউসুফকে যদি রদ্র থেকে যদি আড়াল করো শুনে নাও আমার ইউসুফ বাড়িতে থাকে বারবার ঘন কোন খেতে যায় আমার ইউসুফ খোদা সহ্য করে দুpane নাও ওরে আমার ছেলেরা মাঠে মাতে ইউসুফকে খোদা लागले বলেছলি তোমরা আমার ইউসুফকে কি খেতে দেবা বলো ইউসুফের ভাইরা তারা ডাক দিয়ে বলছুন അബ്ബാ আমার ভাই ইউসুফকে যদি খোদা লাগে আপনি চিন্তা করবেন না আমাদের কাছে দুম্বা থাকে ওর থাকে মনে হয় দুম্বার ওর দহন করে গো আব্বা আমার ছোট ভাই ইউসুফকে পান করাব ইয়াকুব নবী দেখলেন না এ যাই বলছি তাই ভাবছি কথার বিপরীত ওরা কথা খাড়া করছে আসলে তো ওরা নিয়ে যাবে কৌশল করে হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম

ডাকতে বলেছেন ও গামার ভয় যদি তোমরা নিয়ে যাও হয়তো তোমরা দশটা ভয় রানীর প্রতিযোগিতা নাম দিবা খেলাধুলাতে তোমরা হয়তো মুগ্ধ হয়ে থাকবে রু বাবা আর ওই সময় জানমাল থেকে নে কিরা বাঘ এসে আমার ইউসুফকে খেয়ে নেবে আইয়া কুলাহু আকা লাইয়া কুলু মানে হচ্ছে খাওয়া আরবিতে খাওয়াকে আখানা বলা হয় আর জি বল শব্দের অর্থ হচ্ছে বাপ জি নে বাঘ খুব শক্তিশালী রাগির বাঘ অগ আমার ছেলেরা আমার ইস্যুকে মনে হয় নিকড় বা কে খেয়ে নেবে এটাই আমার ভয় হয়েছিল অখাভো সাদা তে সালাও তার বাবজি আপনার বলা হয়েছে ছেলেরা ডাক দিয়ে বলেছিল ওই সময় কাল তারা সবাই মিলে বলেছিল না লাইন আকালা হু গো বাজার। যদি আমাদের ছোট ভাই ইউসুফকে যদি নেই নেয় আব্বা আমরা সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব আমরা সবাই নকশানের মধ্যে পড়ে যাব আব্বা চিন্তা করবেন না আমরা দশটা ভাই দশটা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকলে জঙ্গলের একটা বাঘ কেন দশটা বাঘ আমাদের কাছ থেকে ছোট হয় কি কেড়ে নিতে পারবেন ওগা আব্বা আপনি অনুমতি দেন ইয়াকুব নবী দেখলেন আর দলিল খাড়া করা যাচ্ছে না যেটি বললাম সেটাই ওরা কেটে দিছে আর বিপরীত কথা তারা ফিট করেছে লাস্টে বললো বাবা দিয়ে যান কিন্তু আবার ছেলে ইউসুফকে লক্ষ্য রাখে শুধু হুকুমটা দিয়ে দিয়েছেন বাবা ইয়াকুম নবী আলাইহিস সালামের বড় ছেলে ইয়াহুদ ইউসুফকে তুলে নিলাও তুলে নিয়ে বাড়ির ভিতরে বাপ যে দরজা দিয়ে বেরোনো সময় আমার ইউসুফ নবী আলাইহিস সালামকে জোরে জোরে গালে মুখে বাপ যে চুমা দিলাও এত স্নেহ করতে লাগলো মহাব্বত দেখাতে লাগলো হযরত ইয়াহুদের কাছ থেকে বাপ যে রাস্তা দিয়ে দিতে যেতে 10 টা ভাই বাপজি এক এক করে কাড়াকাড়ি শুরু করে দিলো সবাই নাই আর বাপজি ইউসবকে সোমা দেয় মহাপুত কানে কোলে নিয়ে যায় থেকে হেটে হেটে বাপজি যেতে দেয় নাও ইয়াকুব নবী আলাইহিস সালাম ঘরের দরজা থেকে বাপজি মাঠে রাস্তার দিকে চেয়ে তাকলেন ইউসুফকে যতু দূর নজর পড়া গেল দেখতে পাওয়া গেল ইউসুফের ভাইরা এইভাবে বাপ যে পেছন দিকে ঘুরে যত দেখতে পেল ইয়াকুব নবী আলাইহিস সালামকে যেতে যেতে অতদূর পর্যন্ত তারা চুমা দিতে দিতে নিয়ে যাচ্ছিল ইয়াকুব নবী আলাইহিস সালাম জানে নাও ওই চুমার ভিতরে ভয়ঙ্কর বাপ যে ষড়যন্ত্র লুকিয়ে আছে ইউসুফের আব্বা ইয়াকুব নবী বাপ যে জানেন নাও ইউসুফ নবী আলাইহিস সালাম ডাক দেব বাবা ইয়াকুব নবী আলাইহিস মনে মনে চিন্তা নাও আমার দশটা ছেলে এইভাবে আমার ইউসুফকে ভালোবাসছে আমার মনে হয় জঙ্গলের একশোটা বাঘ এসে আমার ইউসুফের ক্ষতি করতে পারবে নাও ইউসুফকে খেতে পারবে নাও ইউসুফ নবী আলাইহিস সালাম যখন তখনই বাপজি আকি মনে একুবের নবীর নবীর চোখের আড়াল হয়ে গেল হাজরত ইয়াকুব নবী আর দেখতে পেলেন না জঙ্গলে তারা বাপজি প্রবেশ করল গভীর জঙ্গলে বাপজি চলে গেল এও সব নবী আলাইহিস সালামের ভাই সুমন বিন ভাইটা এও সবকে বাপজি কোলে নিয়ে নিলাম আর সুমন ভাইটা তার চক্রান্ততে তে বাপজি ইউসুফের অন্যান্য ভাইরা রাজি হয়েছিল ইউসুফের সুমন বিন ভাই নাই জায়গায় জঙ্গলের ভেতর বাবা দাঁড়িয়ে গিয়ে বলো বড় ভাই তোমরা কি ফোনে গিয়েছ আমরা কি কারণে ছোট ভাইকে নিয়ে এসেছি কেউ বলেছিল ভাই সমর কে ব্যাপার হঠাৎ করে কেন এই কথা কেন তোমরা ভুঞ্চ বলো সবারই চোখগুলো বাপ মোটা মোটা হয়ে গেল হাজারুতে উসুমের ভাব যে আপনার ভয়ের চেহারার দিকে ভাব দিয়ে সমুনের দিকে ভাব যে তাকানো যাই না বাবা মানুষ মানুষকে যখন জবাই করবো কোন করবো কিংবা মেরে ফেলবো বলে যখন এরা জানিয়ে না একেবারে বাপ নিয়ে মারার জায়গায় যখন ফোঁসে যায় যে ব্যক্তির মারাতে যায় ওই ব্যক্তিদের ভাব যে চেহারার ফিকার কিন্তু আলাদা হয়ে যায় জানিনা ভয়ঙ্কার চেহারা হয়ে যায় ইউসুফ নবী আলাইহি সালাম ভাইদের দিকে তাকে দেখলেন ভাইদের মন মানসিকতা ভাবকে ভালো না ইউসুফ নবী আলাইহি সালাম সুমনকে ডেকে বলল ভাইগো কি ব্যাপার তোমরা কি যুক্তি করে এসেছো বলো সুমন বলল ভাই আজ রাত্রিবেলা স্বপ্ন দেখেছি নি বলে হ্যাঁ বলল ভাই এই স্বপ্নের কথা আমি আব্বা কে ছাড়া কাউকে বলি নাই আমি আর আব্বা আন্না ছাড়া কেউ জানে না ভাই তুমি কেমন করে জানলে সুমন বলেছিল ভাই তুমি ঘর থেকে যখন বেড়ে যাচ্ছিল ওই সময় পেছন পেছন গিয়ে আড়ালে দাঁড়িয়েছিলাম আব্বার ঘরের আড়ালে ভাই তোমাকে নাকি উচ্চ সম্মানের অধিকারী কোনো বলে হাও এটা আব্বা বলেছে আমি তো ইচ্ছা কি তো বলি নাই বলো ভাই আব্বাকে দেখি যে তোমাকে বেশি ভালোবাসতে গ্রামের লোকেরা তোমাকে বেশি ভালোবাসে ওরে তোমাকে বেঁচে নাও হা দোকানা জোর করে ধরে বলেছিল ভাই আমি তোমাদের করে যা টুকরা ছোট ভাই কিন্তু বাপ যে তারা শূন্য নাও তাদের দশটা ভাইয়ের বাপ বাপজে পাথরের মতো শক্ত হয়ে নাও দিল বাপ যে নূরবহল না ইউসুফ এর বাপ যে সমান বলা ভাইটা ইউসুফের পা দখনা ধরে বাপ যে জমিনে ছড়ে ফেলে দিলাও ইউসুফ মাচ্চা ছেলে ইউসুফ নবী আলাইহিস সালাম বাবা জমিনে পড়ে گیا দারাশ কোন পড়ে গে বাপ যে কানতে শুরু করলে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও আমার अब्बा জানতে পারে নাই আমাকে যে তুলে মাটিতে ফেলে দিয়েছে ইউসুফ মুখে হা দিয়ে দেখেন বাবা মুখ দিয়ে রক্ত বেরোয় মাথাটা ফেটে গিয়েছে ইউসুফের পায়রা হাতে লেগেছে হাতে লেগেছে এও স্বপ্ন বি ব্যথায় কাতর হয়ে কান্না করেছে হযরত ইউসুফের ভাইরা বাবা দশটা ভাই ইউসুফকে বাপজি ফেলে দিয়ে তারা সোজা আর গভীর জঙ্গলের দিকে বাপজি দৌড়ে চলে গেল এও স্বপ্ন বি সালাম ভাই ভাই করে ডাকতে লাগলে তারা বাপ জি শুনলো না পেছন দিকে ঘুরে তাকানো না ইউসুফের ভাইরা তারা বাপজি গবের জঙ্গলে তারা অদৃশ্য হয়ে গেল আরাল হয়ে গেল ইউসুফের ইউসুফ বাপজি পেছন দিকে ঘুরে আর বাড়ি আসতে পারলো না কারণ বাচ্চা ছিলই প্রথমই গেছে বাপজি সেদিন মাঠে জানে না ইউসুফ নবী আলাইহিস সালাম রাস্তা ভুলে গিয়েছে ইউসুফ জ্ঞানী গুণী বাপজি ছিল ওই সময় চিন্তা করলেন আল্লাহ এখান থেকে আর আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমার ভাইয়েরা জঙ্গল থেকে নিশ্চয় বেরিয়ে আসবে আবার আসার পর আমাকে তারা নিয়ে যাবে আব্বার কাছে হাজর ও সুফির বাপু ভাইয়ার দিকে দেখলেন সুফল তারা কিছুক্ষণ পর জঙ্গলের ভিতর থেকে বাবা তারা বেরিয়ে আসল তাদের প্রতিটা ভাইদের হাতে ডাল তারা যে ভেঙে নিয়ে এসেছে আঙুল সমেছে বাপ যে বেহুচির কাটাও আবার কেউ বলেছেন বাপ যে বেলের মতো কাটাও আঙুলের সমাল সমাল কাটা বাবা গোটা ডালটাতে বাপ যে আপনার চাহানো ছিল কাঁটাওয়ালা ডাল নিয়ে সেই সবকে ঘেরা করে নিয়ে দাঁড়িয়ে গেল ইসু বলে ভাই আমাকে ফেলে দিয়ে এবার তোমরা কাটাল ডাল কেন নিয়ে আসলে বল সুমন বল ভাই রে এই কাটাওয়ালা ডাল দিয়ে তোকে মারতে মারতে দুনিয়ার বুক থেকে হত্যা করে দেব শেষ করে দেব আর পৃথিবীর বুকে তোকে বেঁচে রাখব না দেখে আমাদের আল্লাহ কেমন করে তোকে উচ্চ সম্মানের অধিকারী করে আমরা কি হতে পারবো না আর তুই কি কি রহস এটা দেখে কিন্তু ভাই যে ডাক দিয়ে বলেছিল ভাই এদের মধ্যে থেকে যদি একে মারা যায় আমাদের ভাইদের মধ্যে থেকে নিশ্চয় কিছু হতে পারি আমরাও এটা শয়তানের বাপ যে তাদেরকে লোভ দেখিয়ে দিয়েছিল কাঁটা ডাল দিয়ে বাপ যে মারতে লাগলো ইউসুফের ফের নোরানি চেহারা নুরানি বদলনু বাবা কাঁটা কলে ঢুকে গেল এসো বাপ যে কান্না করতে লাগল বাবা কপালে বাপজি মুখে পায়ে বাপজি মারতে লাগলো এ স্বপ্ন বি রাত তো সরে নিয়াও ওই ময়দানে জঙ্গলে বাপজি গড়া গড়ে করে এসব সব তাকে দেখল ভাইরাও নয়টা ভাই মারতেছে আর বড় ভাই ইউসুফ নাই সুমন নয় ইয়াহু দুইলা যে ভাইটা না ওই ভাইটা কাটালা ডাল নিয়ে দাঁড়ি দাঁড়ি দেখতেছিল